একজন আমাকে পরামর্শ দিল, আমরা ভিডিও শেষে যে বলি ভালো থাকবেন সুস্থ থাকবেন, এই কথাটা নাকি গুনাহ হবে। মানে কেউ তো চাইলে ইচ্ছাকৃতভাবে ভালো থাকতে পারে না, আবার সুস্থ থাকতে পারে না। মানুষ ভালো থাকতে পারে শুধুমাত্র আল্লাহর দয়ায় এবং রহমতে। তাহলে এখন থেকে আমরা আপনাদেরকে বলবো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। মানে আমরা এই ট্রিক্সটা চেঞ্জ করেছি। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে 4 পকেট জিপারের মধ্যে যে ট্রাউজারগুলো মোস্ট ডিমান্ডিং আমাদের আউটলেটের, আপনারা ইনস্ট্যান্ট আউটডোরে বের হওয়ার জন্য 30 থেকে শুরু করে 45 ওয়েস্ট পর্যন্ত যাদের রয়েছে তারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। নিচে জোগার সিস্টেম থাকবে, একেবারে স্টিচ কাপড়ের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই আরামদায়ক। 7-8টা কালারের মধ্যে হিউজ ট্রাউজার প্যান্ট এগুলো আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে, যেটির অবস্থান শিওলি পেট্রোল পাম্পের সাথে লাগানো হানিমুন টাওয়ারের নিচতলা। আপনারা আমাদের এই আউটলেটে এখন কিন্তু অনেক কালেকশন দেখে দেখে পারচেস করতে পারবেন। এই ট্রাউজারগুলোর প্রাইস দিয়েছি আমরা 4 পকেট জিপারের এক পিস 900 টাকা, 3 পিস দেখে দেখে পারচেস করতে পারবেন মাত্র 2500 টাকায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।